আপনি সঙ্গীত শিল্পী বলে আপনাকে একটা ছোট্ট কথা জিজ্ঞেস করতে পারি? মানে একটা গানের ব্যাপারে না আমরা আজ পর্যন্ত গ্রামের কেউ বুঝতে পারছি না ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ,
যে গানটা আমার বৌদিমণিরা এখন বাড়িতে কাজ করতে করতেও বলেন, গান একটা আছে না, তোমরা দেখো গো আসিয়া কমলায় নৃত্য করে থমকিয়া থম। আচ্ছা ম্যাডাম, ইয়ে কমলা থমকে নাচে কেন? তার কি পায়ের প্রবলেম না কোমরে ব্যথা? কি টেনশনে আছে বলুন তো? আপনি যদি একটু বলেন, আপনি যদি একটু কোনো সাজেশন যদি আপনি জানান
এই আমার দিদিরা একটু হেল্প করবে আমাকে। কমলা থমকে যায় কেন গো?
ম্যাডাম।
ওই যে বললে না, ওই যে ভাসুর দেখছিল কমলার, সেই জন্য থমকে গেছিল।
ও আচ্ছা আচ্ছা, দেখুন ম্যাডাম, এটা আপনি আছেন বলে এটা জানতে পারলাম, কিন্তু গ্রামের কেউ বুঝতে পারছে না যে কমলা কেন থমকে নাচছে। এই জন্য এই গানটাকে চেঞ্জ করে দিয়েছে আমাদের গ্রামের শাশুড়িরা, জানেন কিভাবে?
আচ্ছা।
একটু বলি আপনাকে, দিলে আপনি বুঝতে পারবেন। দাদা একটু কমলা নৃত্য করে একটু হালকা ছোট্ট করে ধরুন তো, মানে গ্রামের শাশুড়ি বুঝতে পারছে না যে কমলা কেন থমকে নাচছে। দাদা আসতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে নিয়েছি বুঝে নিয়েছি। তো এই জন্য গ্রামের শাশুড়িরা কি করছে, তাদের বৌমারা কে কি কাজ করছে, পাড়া প্রতিবেশীকে ডেকে বলছে এই গানের সুরে। কিভাবে? তোমরা দেখো গো আসিয়া আমার মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া, আর ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া, আমার ছোট বৌমা রান্না করে থাপড়ি কি বসিয়া গো, মেজ বউ মেজ বউ মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া, তোমরা দেখো গো আসিয়া মেজ বউ বাটড়া বাটে চৌকিতে বসিয়া। প্রচুর কষ্ট করে এইভাবে, হ্যাঁ আসুন।